মাছ চাষে মাছ ভাসা, মাছ মরা বন্ধ প্রকল্পে এই ডিভাইসটা এক আলোড়ন সৃষ্টিকারী ডিভাইস। সুপ্রিয় মাছ চাষি, যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এই ডিভাইসটির নাম হচ্ছে পুশ ওয়েভ এয়ারেটর, যেটা ব্যবহারে মাছ চাষে সকল সমস্যা সমাধানের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই প্রোডাক্টগুলা সেট করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই 2 HP motor সম্পন্ন পুশ ওয়েভ এয়ারেটরটা সেট করা হচ্ছে। আমাদের ইঞ্জিনিয়ার এই প্রোডাক্টটা সেট করে পুকুরের মধ্যে সেট করে দিবেন। এই প্রোডাক্টটা ব্যবহারে মাছ চাষে সকল সমস্যা সমাধান করে থাকবে। মাছ ভাসা বন্ধ করবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং পুকুরে অক্সিজেন স্বল্পতা সংক্রান্ত সকল বিষয় দূরীকরণ করে থাকবে। আপনারা যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান এবং পুকুরে প্রচুর পরিমাণে অক্সিজেন ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি করতে চান, তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে যে সকল উপকারগুলা পেয়ে থাকবেন, এইটা ঘূর্ণয়নের মাধ্যমে পানিতে ফ্লোয়েশন এবং রোটেশন এবং বাউন্স তৈরি করবে, যেটাতে মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধিতে সহযোগিতা করে থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। যে সকল ধরনের নাইট্রেট গ্যাস, অ্যামোনিয়া গ্যাস, এই ধরনের সমস্যা সমাধান প্রকল্পে এই ডিভাইসের কোনো বিকল্প নেই। আপনার প্রজেক্টে এরকম একটা যদি পুশ ওয়েভ এয়ারেটর থাকে, তাহলে মাছ চাষে আপনি এক উজ্জ্বল সম্ভাবনা এবং লাভবান হতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দেখেন, সেট আপের পরবর্তী সময়ে এই অবস্থাতে দাঁড়িয়েছে আমাদের পুশ ওয়েভ এয়ারেটর। এটা প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা চালালে আপনার পুকুরের সার্বিক ভারসাম্য বজায় থাকে এবং মাছগুলো সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত থেকে থাকে এবং মাছ পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন পেয়ে থাকে, যার কারণে মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং উচ্চ ফলনশীলনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। তাই দেরি না করে আজকেই যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে।